Hello vai, শেষমেশ আমি এলাম সেন্ট লুইসের আইকনিক জায়গায়, এবং যেটার একটা ন্যাশনাল পার্কের মর্যাদা দেওয়া হয়েছে, I don't know why. সেটা হইতেছে যে Gateway Arch, Saint Louis, Missouri. এটা মেইনলি আমার যেটা মনে হয় একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। দেখাইতাছি খারান, বিশাল উচাল, ওই মিনা কার্টুনের মতো বলাই লাগে, কত উঁচা ওইটা। তো ওই যে উপরে জানালার খোপ খোপের মতো দেখা যাইতেছে নাকি আমি জানি না। তো আমরা ওই জায়গায় উঠবো ট্রামে করে, ওদের ট্রাম বলে আর কি, ওদিক দিয়া এন্ট্রান্স মানে উঠার ব্যবস্থা আছে। আচ্ছা এনিওয়ে দেখি ঘুরে টুরে আমাদের আরো 1 ঘন্টা পরে রাইড, আশেপাশে কি দেখা যায় দেখি। Hello vai, তো আমরা আসছি আর্চের তলে। এই যে এটা আর্চ, এই যে আমার বউ, এবং আপনাদেরকে আসলে বুঝাইতে পারতেছি না আর্চটা কি পরিমাণ উঁচা, মানে বিশাল। তো এই জিনিসটা একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। আমরা আর্চের তলায় যাব, তলায় গিয়া আর কি দেখবো। 0.5-এ দিলেও কি আসে না, পুরাটা আসে না আসলে। তো ধরেন জুমে বারবার সমস্যা হইতেছে কেন। তো যেটা দেখাইতে চাইলাম সেটা হইতেছে যে দেখেন আর্চের তলাটা একটু বাঁকানো আছে, এদিকে বুঝতে না, একজন যে চিল করতেছে। তো আমরা গোড়ায় গিয়া দেখি কিরকম অবস্থা। ও আচ্ছা, ওইটা হইলো যে জাস্ট এক্সিট, ওদিক দিয়ে হলো। এবং এই মাটির তলায় হলো ওদের মিউজিয়াম এটসেট্রা সবকিছু, মাটির তলায় বলতে ইসের তলায়। এবং এটার একটা ন্যাশনাল পার্ক বলছে জাস্ট ফর the engineering, আর কিছুই না। সূর্য পশ্চিম দিকে, অনেক রোদ পড়ছে। তো আমরা আর ওই যে ওইটা হলো ওই যে ব্রিজটা হলো মিসিসিপি নদীর উপরে, ওইটা মনে হয় রেল ব্রিজ নাকি, রেল ব্রিজ হইতেও পারে। আর আমরা হলো মিসিসিপি নদীটা এখন দেখতে যাব। ওকে, অলরাইট। আশেপাশে মানুষ ইয়া ভালোই বের হয়েছে, আমরা দেখি। Hello vai, আমরা এই যে পার্কের যে ভিতরে আন্ডারগ্রাউন্ড যে মিউজিয়ামটা সেটাতে ঢুকছি। এখানে ওরা বিভিন্ন শো টো দেখায়। Welcome to the Gateway Arch. এবং আচ্ছা, এখানে বিভিন্ন টিকিট। এইখানে ওরা কি সিনেমা বানাইছে আমি ঠিক শিওর না, বাট এনিওয়ে, ও পুরান আমলের ইয়া। যাই হোক, মিউজিয়ামটা ইন্টারেস্টিং লাগতেছে।
দেখলাম আমরা এখন টপের ট্রাম রাইডে যাব, যেখানে যাই হোক আর কি ট্রাম রাইড দিব, টপে উঠবো। ওকে, সেন্ট লুইসের হিস্ট্রি ইত্যাদি ইত্যাদি। এবং নামটা হলো, নামটা কেমনে আসছে আমি ঠিক শিওর না। Saint Louis was founded on 1764 etcetera etcetera. ঠিক আছে, ট্রামে উঠি। Hello vai, তো দেখেন এই যে আমরা ট্রামে করে উপরে যাব। ওই যে আমাদের গাইড, আর উপরে অনেক কথাবার্তা বলছে, সেগুলো রেকর্ড করি নাই। আপনারা যদি জানতে চান তাহলে জানবেন। এই যে এক্সিট, এই যে আমাদের মানে কি জানি বলে। তো এই Gateway আর্চটা আসলে তৈরি করা শুরু হয় হলো 1963-তে এবং 2 বছরের মধ্যে 1965-এ এটা কমপ্লিট করা হয়। তারপরে এটার আরেকটা জানি কি, এটা বিশ্বের সবচেয়ে বড় আর্চ এবং বিশ্বের second highest man made monument, এবং হাইয়েস্ট ওয়ান হলো Eiffel Tower, if you want to know. যাই হোক, যেহেতু ওদের কোনো আর্চ রাইভাল নাই, তাই এটাই এখনো সবচেয়ে বড় আর্চ হিসেবে রয়ে গেছে। বাট এনিওয়ে, আমরা উপরে যেতে যেতে আরো কথা বলবো। Hello vai, আমরা হইলো আর্চের ভিতরে আছি। এই যে দেখেন আমরা সিঁড়ি মানে এলিভেটর দিয়ে উঠতাছি, ওই পাশে কোনো সিঁড়ি মিড়ি দেওয়া যায় না, তো আমরা খালি উঠতাছি আর উঠতাছি। তো যাই হোক, এবং এই যে উপর দিকে দেখেন ওই যে লাইট ফাইট কিছু একটা দেখা যাইতেছে। এবং সেই এই ক্যাবিনটা আমি 0.5-এ দিয়ে রাখছি, খুবই ছোট, আপনারা আয়নার থেকে বুঝতে পারতেছেন। এই যে এই যে সিঁড়ি দেখা গেছে একটু। যাই হোক, সিঁড়ি হলো আর কি, সিঁড়িটা পেঁচানো পেঁচানো, এবং আমি জানি না ঠিক সিস্টেমটা। যাই হোক, এই যে ইমরুল আছে, তারপরে আরে ইসরাতের হাজবেন্ড আছে আরিফ ভাই আর কি। এই যে আমি আছি, আমার একমাত্র বউ, এবং ওই যে ওই পাশে ইসরাত, যার হাজবেন্ড আরিফ ভাই। তো আমরা আর কি এখন এদিক দিয়ে উঠবো। আচ্ছা, উঠা নেই। Hello vai, তো আমরা এই যে 630 ফিট উপরে উঠছি। খুবই ছোট ছোট ইয়াতে সবকিছু দেখা যায়। ওই যে নিচে এটা হলো সেন্ট লুইস সাইড, সূর্য একটু পরে ডুববে। আচ্ছা, আপনাদেরকে তাহলে ইলিনয় সাইড দেখাই। তো এই যে এটা হলো ইলিনয় সাইড, দেখতেই পাচ্ছেন ব্রিজ, যেটারে তখন নিচের থেকে রেল ব্রিজ মনে করছিলাম, ওটা আসলে রাস্তা। এবং ওই যে ওই পাশে হলো রেল ব্রিজ। এনিওয়ে, আজকের ওয়েদার খুব ক্লিয়ার, অনেক কিছু দেখা যায়। যাই হোক, এবং আর্চের মাথার অবস্থা এইরকম, অনেক ভিড়, অনেক মানুষ।
তো এই পাশে হলো নর্থ ট্রাম্প আর ওই পাশে সাউথ। সাউথ সাইডে আজকে যাওয়া নিষেধ, দাঁড়ান। তো এই যে দেখেন সাউথের মানুষজন আসতেছে, দুই পাশ মোটামুটি সেম। আমরা নর্থ সাইডে টিকিট কাটছিলাম। তো আচ্ছা, এটা হলো 600 ফুট উপরে, এখানে আরো কিছু লেখা আছে। Interesting view and everything. So okay, এই তাহলে ভিজিট ছিল আমাদের গেটওয়ে আর্চে। ওইটা মনে হয় কোর্ট হাউস, আমি ঠিক শিওর না। এবং আপনারা হয়তোবা খুঁজতেছেন যে স্টেট ক্যাপিটাল কোথায়। স্টেট ক্যাপিটাল এইখানে না, কারণ আমি যতদূর জানি সেন্ট লুইস মিজোরির রাজধানী না। ওকে, সূর্যটা সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, চাপ লাগে হঠাৎ বন্ধ হয়ে গেছিল, তো সূর্যটা সুন্দর লাগতেছে অ্যান্ড অল। ঠিক আছে, তাহলে আমাদের মিজোরি ট্রিপ এখানেই শেষ। আমরা আজকে রাত্রে ফেরত যাবো। সো এই Hello vai থেকেও এইখানেই বিদায়। এই যে আমার চেহারা, থাকেন।